কিছু আর্মস জাতীয় যে জিনিস উদ্ধার হয়েছে, কোথা থেকে উদ্ধার করলেন, কি পারপাস, যদি একটু বিষয়টা বলেন বিস্তারিত।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যা নাগাদ আমতলী পিএসের কাছে একটা খবর আসে যে কার্তিক চৌমুহনী, সেখানে যে বলবীর সিং ওনার বাড়িতে আর্মস জাতীয় কিছু জিনিস আছে। তো অ্যাকর্ডিংলি ইমিডিয়েটলি এই খবরটা সঙ্গে সঙ্গে পাওয়ার সঙ্গে সঙ্গে আমতলী পিএস থেকে team under the leadership of Sub Inspector Mrinal Pal ওইখানে যায়। গিয়ে বাড়িটাকে, বলবীর সিংয়ের বাড়িটাকে ভালো করে সার্চ করা হয়। সার্চ করে ওনার বাড়ি থেকে আমরা কিছু সেভেন কার্ট্রিজ কেস, যেটা সেভেন কার্ট্রিজ কেস রিকভার করি, কিছু বুলেটস জাতীয় আইটেমস রিকভার করি, প্লাস কিছু আরও টুলস আমরা এখান থেকে রিকভার করি। বা সেগুলিকে দেখে লাগছে যে উনি এগুলি দিয়ে কিছু আর্মস বানাতে পারেন। তো অ্যাকর্ডিংলি বলবীর সিংকে আমরা আমাদের কাস্টডিতে নেই, উনি ডিটেইনড আছে। কালকে ওনাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব রিমান্ড চেয়ে। আর বাকি যে আইটেমসগুলি আমরা রিকভার করেছি, ওগুলিকে আমরা ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠিয়ে এগুলি কীভাবে এবং কী কাজ এগুলি, সেটা আমরা রিপোর্ট নেব।
এমনি ওনার বিরুদ্ধে কি আগে কোনো কিছু?
এখন আমরা প্রিলিমিনারি আমরা জানতে পেরেছি যে 2024-এ ওনার বিরুদ্ধে কলমছড়া পিএসে একটা কেস আছে। তো সেটা বাকি ডিটেলসটা আমরা আনছি যে উনি কিসে অভিযুক্ত ছিলেন এবং কী কী ম্যাটারে উনি আগে অ্যারেস্ট হয়েছিল। তো সেই ডিটেলসগুলো আমরা এখানে ইনক্লুড করছি।
এমনি ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে নাকি? কি কারণে, কেন এই জিনিসগুলো ওনার বাড়িতে?
ওনার জিজ্ঞাসাবাদ চলছে, কিন্তু উনি এখনও কিছু ডিসক্লোজ করেনি। তো আমরা ওনার একটা টিম আমাদের ওনার কন্টিনিউয়াস ইন্টারোগেশন করছে।
ঠিক আছে নি? 8 mm DF, ঠিক আছে নি? হ্যাঁ। আচ্ছা, এই কয়টা গুনছেন?
এই রিং এটা কি এই নাম আছে না কিচ্ছু?
এটা ওয়াশার, এটা ওয়াশার। প্রথম কইছিল ঠিক।
এটা স্যার।
আচ্ছা, আরেক
বিদায়।
এদিকে আস নাইলে তো হইছি লগে লগে।
ভাই, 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 একটু পিছাও।
পিছা, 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 পিছা।